Hello and welcome to Bolanoy page. আজকে আমি আপনাদেরকে ভারতীয় সংবিধানের আর্টিকেল 4 নিয়ে একটু আলোচনা করব। আমি বলেছিলাম যে প্রতিদিন আপনাদের একটা একটা আর্টিকেল সম্বন্ধে বলবো, কিন্তু ব্যস্ততার দরুন সিরিজটা কন্টিনিউ করতে একটু প্রবলেম হচ্ছে। তো আপনারা সাথে থাকবেন, সাথে থাকলেই সব সম্ভব। তো ভারতীয় সংবিধানে আমরা দেখেছি যে 25টা ভাগ রয়েছে এবং এই সংবিধানকে 106 টাইম, 106 বার এখন অবধি অ্যামেন্ডমেন্ট করা হচ্ছে, যেটাকে আমরা বলে থাকি সংশোধনী। তো এই সংশোধনী দ্বারা অনেক কিছুই করা সম্ভব, যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে হচ্ছে। বিভিন্ন ধরনের সংশোধনী নিয়ে আসা হচ্ছে, কা অ্যাক্ট, ওয়াকফ বোর্ড বা এরকম যতটুকু প্রয়োজন সময় অনুযায়ী করা হচ্ছে। 2019-এ আমরা দেখছি যে জম্মু অ্যান্ড কাশ্মীরকে ভেঙে দুটা ইউনিয়ন টেরিটরি করা হয়েছে। তো এর আগেও এরকম করা হয়েছে, দিল্লিকে ভেঙা হয়েছে, পন্ডিচেরি, মহারাষ্ট্র, গুজরাট, সবাইকে এরকম টুকরো টুকরো করেই কিন্তু নতুন একটা সূচনা হয়। তো এই সূচনার প্রভিশন আমাদেরকে যেটা দিয়েছে সেটা হচ্ছে আমাদের ভারতের সংবিধান। এটা ছাড়া আমাদের দেশের এক পাও নড়া সম্ভব নয়। তো এই সংবিধানের আর্টিকেল 4 কী বলছে চলুন জেনে নিই। দেখুন, আর্টিকেল 1-এ আমরা দেখেছি ভারতের নামকরণ সম্বন্ধে কী হবে। আর্টিকেল 2-তে আমরা দেখছি যে ভারতের নতুন একটা জায়গাকে যদি ভারতে যুক্ত করতে হয় সেটা কীভাবে করতে হয়, সেটার একটা এক্সাম্পল হচ্ছে সিকিম, 1975-এ ভারতে অ্যাড হয়েছে, যেটা ভারতের কোনো দিনের অংশ ছিল না, নতুনভাবে অ্যাড হয়েছে। তারপর দেখেছি আর্টিকেল 3-তে যে কীভাবে এক্সিস্টিং যেগুলো স্টেট অথবা ইউনিয়ন টেরিটরি রয়েছে তাদেরকে নাম পরিবর্তন অথবা তাদের কোনো একটি স্টেটের অংশ আরেকটি স্টেটকে যদি দিতে হয়, চওড়া করতে হয়, ছোটো করতে হয়, সেটা কীভাবে করতে হয় সেটা আর্টিকেল 3-তে দেখেছি। এবং আর্টিকেল 4 বোঝার আগে আমরা একটু অন্য একটি আর্টিকেলে চলে যেতে হবে। দেখুন, ভারতের সংবিধানের 368 যেটা আর্টিকেল, সেটা আমাদেরকে সংশোধনীর প্রভিশন দিয়েছে। সেটা বারবার আমি বলি এই জন্য, যেহেতু আমাদের ভারতীয় সংবিধানে এটাই প্রভিশন দিয়েছে সংশোধন, আর সংশোধন থাকার কারণেই কিন্তু জিনিসকে শুদ্ধ করে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যদি এই আর্টিকেল থাকতো না, হয়তো আমাদের সংবিধান যেটা সেটা রিজিড হয়ে যেত, সেটা হয়তো নড়াচড়া সম্ভব হতো না। তাই এটা কিন্তু আমাদের জন্য একটা ভাগ্য আসলে, তো ভারতবাসীর জন্য। তো এই আর্টিকেল 368-এ দেখুন, যখন কোনো জিনিস সংশোধন করা হয়, বিশেষ করে স্টেট যেগুলো নাম পরিবর্তন অথবা নতুন কোনো ইউনিয়ন টেরিটরি বা কোনো স্টেটের অংশ কেটে অন্য স্টেটকে দেওয়ার পর যেটুকু পলিটিক্যাল পরিবর্তন হয় ম্যাপের, সেই জিনিসগুলা যুক্ত করা হয়, ভারতীয় সংবিধানের লাস্টে আমরা জানি তফসিলি রয়েছে। এই তফসিলির মধ্যে প্রথম তফসিলি যেটা, সেটাতে সংশোধনী হওয়ার পর যেগুলা স্টেট অথবা ইউনিয়ন টেরিটরি যুক্ত হয় বা যেগুলো আছে সবার নাম এই তফসিলি 1-এ লেখা হয়। এবং তফসিলি 4 যেটা, সেটাতে নতুন করে যেগুলা রাজ্য হলো সেই রাজ্যগুলার আপনার কি বলবো সেটাকে আমি বলতে, রাজ্যের যেগুলা মেম্বার লিস্ট হবে, রাজ্যের মেম্বার আমরা বলি, এই মেম্বারের হিসাব তফসিলি 4-এ লেখা হয়। তো সেটা সংশোধনী হওয়ার পর লেখা হয়। কিন্তু আর্টিকেল 4 আমার আর্টিকেল যদি 368 দিয়ে সংশোধনী করতে হয় কোনো কিছু, সেটা কিন্তু অনেক মানে ক্রিটিক্যাল একটা প্রসেস। দেখুন, প্রথমে আমরা কী করতে হবে, সংসদ যারা আছেন তারা সবাই মিলে আলোচনা করতে হবে, তারপর সেটাতে ভোটাভুটি হবে। ড্রাফট যখন তৈরি হবে, ভোটাভুটি হওয়ার পর 50+1 ভোট যদি এই বিল যেটা বলবে সেই বিল পায়, তবে বিলটি ফরওয়ার্ড করা হবে দেশের রাষ্ট্রপতির কাছে, এবং রাষ্ট্রপতির কাছে সাইন হয়ে আসলে পরে সেটা নিয়মে পরিবর্তন হয়ে নতুন ল আকারে আমরা পাই। অথবা আরেকটি সিস্টেম রয়েছে, প্রথম সংসদ থেকে ড্রাফট বানানো হবে, তারপর ফর্মালিটিস মেনটেনের জন্য পার্টিকুলার স্টেটে পাঠানো হবে, অথবা যতগুলো স্টেট রয়েছে সেই স্টেটগুলার 50% স্টেট যদি সেটাকে সমর্থন করে, তারপর প্রেসিডেন্টের কাছে ফরওয়ার্ড করা হয় এবং তারপর সেটাকে সংশোধন বা নতুন বিল আকারে আনা হয়। তো এই প্রসেস যেটা, সেটা আমাদের সব নিয়মের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু আর্টিকেল 4 আমাদেরকে এই ক্রিটিক্যাল প্রসেস থেকে বাঁচার জন্য, একটু রিল্যাক্সেশনের জন্য আমাদেরকে একটা ব্যবস্থা করে দিয়েছে, যাতে যদি উপরের যেগুলা নিয়ম অর্থাৎ আর্টিকেল 1, 2 এবং 3 এইগুলোর মধ্যে যদি কোনো সংশোধনী করতে হয়, কোনো পরিবর্তন করতে হয়, তবে যাহাতে সংসদে যেটা ডিসিশন নেবে বসে সবাই, সেই ডিসিশন দ্বারাই যেন পরিবর্তন করে নিতে পারে, সেটা 368 যাহাতে ব্যবহার না করেও সেই কাজ করা যায়, সেই প্রভিশনটুকু আমাদেরকে আর্টিকেল 4 দিয়েছে। কেন দিয়েছে? দেখুন, একটা স্টেট যে কোনো সময় নাম পরিবর্তন করা যায়, একটা স্টেট থেকে আরেকটা স্টেটকে যে কোনো একটা অংশ চাইলে দেওয়া যায়। সরকারের প্রয়োজন অনুসারে যদি দেখা যায় একটা স্টেট ছোটো, তার আয়তন বড় করতে হবে, যা বা অথবা তার পলিটিক্যাল কমিউনিকেশন যেগুলো আছে সেগুলা স্ট্রং করতে হবে, সেই অনুসারে পরিবর্তন বারবার হয়তো করতে হবে। সেই জন্য সেটা করার ক্ষেত্রে একটু রিল্যাক্সেশনের প্রয়োজন থাকে। তাই 368 যাহাতে না ব্যবহার করেও এই কাজগুলো অন্তত করা যায়, সেই প্রভিশনটুকু আমাদের ভারতীয় সংবিধানের চতুর্থ অনুচ্ছেদ যেটা, সেটা আমাদেরকে সেই সুযোগ দেয়।
তো এটাই ছিল আজকের আলোচনা। এরকম একটা একটা করে আমি আপনাদেরকে চেষ্টা করব যে প্রত্যেক আর্টিকেল যেন কমপ্লিট করে দিতে পারি। আশা করি বিন্দুমাত্র হলে আপনারা এই আর্টিকেল সম্বন্ধে শুনতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তবে ফলো করে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।